ভিন্ন ভিন্ন ধরনের, তো বিনোদনমূলক একটি লাইভ। তো আপনারা দেখ
সকলে উঠিয়া দাঁড়াও, সকলে উঠিয়া দাঁড়াও।
হো।
আল্লাহ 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 বইলে মীরা লাইনে বিজি, বইলে মীরা লাই আল্লাহ আল্লাহ দুই কদমে সুন্দর দিতাল, দুই কদমে সুন্দর দিতাল, চরণ ধুলি নাগতাম গাই আল্লাহ পাইলে মীরা লাইনে বিজি, পাইলে মীরা লাই, পাইলে মীরা লাইনে বিজি, পাইলে মীরা লাই আল্লাহ দুই কদমে চুম্বন দিতাল, দুই কদমে চুম্বন দিতাল, চরণ ধুলি নাগতাম গাই আল্লাহ পাইলে মীরা লাইনে বিজি, পাইলে মীরা লাই, পাইলে মীরা লাইনে বিজি, আল্লাহ পাইলে মীরা লাই। আল্লাহ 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 বাকা করে আল্লাহ আল্লাহ আদম কাছে আল্লাহ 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 রাসূল পাওয়া যায় পাইলে আল্লাহ নবীজি, পাইলে নিরালা, পাইলে আল্লাহ আল্লাহ পাইলে নিরালা আল্লাহ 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 আল্লাহ।
অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করুন সবাই, যাতে অনেকে সবাই বিনোদনটি দেখতে পারে আসলে কতটা। সবাইকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করুন যাতে সবাই দেখতে পারে। সবাইকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
লাইফে।
এস কে শরীফুল আলী, আপনি বলছেন যে ওটা কি পেঁয়াজি হচ্ছে, এটা আসলে আশিকি ওরস মোবারক, ওরস আর কি, ওরস ওরস সম্পর্কে তো মাহফিল করতেছে তারা, বার্ষিক মাহফিল আর কি। এটা হলো আটচল্লিশতম বার্ষিক মহাপবিত্র বোগদাদিয়া ওরস শরীফ উপলক্ষে ওয়াজ মাহফিল। এই হয়তো আপনার প্রশ্নের জবাবটি পেয়েছেন। প্রত্যেক বছর কিন্তু এই অনুষ্ঠানটি তারা করে থাকেন। এটা তাদের আসলে মূলত বার্ষিক ওরস শরীফ আর কি।
আপনারা কো আপনাদের ওদিকে এগুলো হয় কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ। এটা কি আপনাদের ওদিকে হয়? আগে কোন কোন নামে পরিচিত এটা আপনারা একটু জানাবেন কমেন্টে। আপনাদের ওদিকে এগুলাকে কি বলে আর কি, আপনারা কোন জায়গায় দেখছেন আপনার এবং আপনার ওই জায়গায় এই অনুষ্ঠানকে কি বলা হয়?
আল্লাহ।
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 আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।
আই বাবা।
আল্লাহ।
ও ও আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লাইভটি ভালো লাগলে শেয়ার করে দিন। তো সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাইয়্যিদিনা মুহাম্মদ।